আসসালামু আলাইকুম HSC ব্যাচ দুই হাজার পঁচিশ, welcome করছি আজকের ভিডিওতে। আশা করছি তোমাদের জন্য এই সাজেশন ভিডিওগুলো অনেক হেল্পফুল হবে। চলো প্রথমেই অধ্যায় বিশ্লেষণ দেখে নেই। দেখো, তাপগতিবিদ্যা থেকে এ যাবতে বিরাশিটা প্রশ্ন হয়েছে, তার মানে দেখো এই অধ্যায় এই অধ্যায়টি কতটা গুরুত্বপূর্ণ। আর এই অধ্যায় থেকে বরাবরই দুইটা প্রশ্ন হয়ে থাকে। তারপর চলতড়িৎ এবং স্থিরতড়িৎ থেকে তিয়াত্তরটি প্রশ্ন হয়েছে। চলতড়িৎ এবং স্থিরতড়িৎ মিলে তিনটা প্রশ্ন থাকে। ভৌত আলোক বিজ্ঞান থেকে ছেচল্লিশটি, আধুনিক পদার্থবিজ্ঞান থেকে পঁয়ষট্টি, পরমাণু মডেল এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান থেকে সাতান্নটি, সেমিকন্ডাক্টর অ্যান্ড ইলেকট্রনিক্স থেকে প্রশ্ন হয়েছে ঊনসত্তরটি। দেখো, তোমাদের প্রিপারেশন যাদের একেবারেই কম, তোমরা ভৌত আলোক বিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, পরমাণুর পরমাণু মডেল এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান এই তিনটা অধ্যায় পড়ে যাবা, তাহলেই ভালো নাম্বার তুলতে পারবে ইনশাল্লাহ। আর ক ক্ষয়ের ব্যাপারে আমি প্রথম ভিডিওতে বলেছি, এখনও বলছি, তোমরা বিগত চার থেকে পাঁচ বছরের প্রশ্ন মিনিমাম মুখস্থ করে যাবা, কমন চলে আসবে ইনশাআল্লাহ। যে প্রশ্নগুলো প্র্যাকটিস করলে পরীক্ষায় কমন পাওয়া যাবে, চলো সেগুলো দেখে নেওয়া যাক। প্রথমে আসি তাপগতিবিদ্যা থেকে। তাপগতিবিদ্যা থেকে তোমরা ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, রাজশাহী এই বোর্ডগুলো থেকে দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নগুলো আসছে সেগুলো সলভ করবা। এরপর সিলেট, ময়মনসিংহ এবং যশোর থেকে দুই হাজার তেইশ সালের প্রশ্নগুলো, বরিশাল থেকে দুই হাজার বাইশ, যশোর এবং সিলেট বোর্ড থেকে দুই হাজার তেইশ উনিশ সালের প্রশ্নগুলো সলভ করবা। এরপর আসো স্থির তড়িৎ থেকে। স্থির তড়িৎ থেকে তোমরা ঢাকা, সিলেট, রাজশাহী এবং দিনাজপুর থেকে দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নগুলো আসছে সেগুলো সলভ করবা। এরপর রাজশাহী, ঢাকা, যশোর থেকে দুই হাজার তেইশ সালের প্রশ্ন, এরপর চট্টগ্রাম এবং বরিশাল থেকে দুই হাজার বাইশ সালের প্রশ্ন, এরপর ঢাকা, রাজশাহী, সিলেট থেকে দুই হাজার উনিশ সালের প্রশ্ন সলভ করবা। চলতড়িৎ অধ্যায় থেকে তোমরা দিনাজপুর, রাজশাহী, যশোর, কুমিল্লা বোর্ডগুলো থেকে দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্ন এসেছে সেগুলো সলভ করবা। এরপর কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট থেকে দুই হাজার তেইশ সালের প্রশ্ন, ঢাকা, চট্টগ্রাম থেকে দুই হাজার একুশ সালের প্রশ্ন। এরপর দেখো ভৌত আলোক বিজ্ঞান থেকে যে প্রশ্নগুলো সলভ করবা সেগুলো হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, যশোর বোর্ডে দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্ন এসেছে সেগুলো, রাজশাহী, সিলেট, ঢাকা থেকে দুই হাজার তেইশ সালের প্রশ্ন, দিনাজপুর, ময়মনসিংহ বোর্ডে দুই হাজার বাইশ সালের প্রশ্ন, চট্টগ্রাম, রাজশাহী বোর্ডে দুই হাজার একুশ সালের প্রশ্ন। এরপর আসো আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। এখান থেকে তোমরা ঢাকা, যশোর, চট্টগ্রাম, বরিশাল এই বোর্ডে দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নগুলো আসছে সেগুলো সলভ করবা। এরপর রাজশাহী, ঢাকা, সিলেট থেকে দুই হাজার তেইশ সালের প্রশ্ন, এরপর দিনাজপুর, ময়মনসিংহ থেকে দুই হাজার বাইশ সালের প্রশ্ন, এরপর রাজশাহী এবং যশোর থেকে দুই হাজার একুশ সালের প্রশ্ন। এরপর আসো সেমিকন্ডাক্টর অ্যান্ড ইলেকট্রনিক্স।
এই অধ্যায় থেকে ঢাকা, দিনাজপুর, রাজশাহী, সিলেট বোর্ডে দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্ন আসছে সেগুলো সলভ করবা। এরপর ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ থেকে দুই হাজার তেইশ সালের প্রশ্নগুলো, এরপর ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ থেকে দুই হাজার বাইশ সালের প্রশ্ন, এরপর যশোর, কুমিল্লা, চট্টগ্রাম দুই হাজার একুশ সালের প্রশ্নগুলো সলভ করবা। তবে এই অধ্যায় থেকে কোশ্চেন অ্যান্সার করা একটু টাফ হয়ে থাকে, ঘ নাম্বারগুলো থিওরি বেসড হয়ে থাকে। তোমরা যারা একেবারে এই অধ্যায় আগে পড়োনি, এই অধ্যায়টা স্কিপ করার চেষ্টা করবা। এরপর সর্বশেষ আসো পরমাণু মডেল অ্যান্ড নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান। এই অধ্যায় থেকে তোমরা বরিশাল, রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম এর দুই হাজার চব্বিশ সালের প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করবা। এরপর রাজশাহী, ময়মনসিংহ থেকে দুই হাজার তেইশ সালের প্রশ্নগুলো, এরপর ঢাকা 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 বোর্ডের দুই হাজার একুশ সালের এবং দুই হাজার উনিশ সালের প্রশ্ন সলভ করবা। এই ছিল পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন ভিডিও। এরপর কোন সাবজেক্টে সাজেশন ভিডিও লাগবে কমেন্টে জানিও। আর HSC দুই হাজার পঁচিশ ব্যাচ যারা আছো তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। অ্যাডমিশনে তোমাদের ভালো একটা সাপোর্ট দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ।